মুড়ি উঠাইছ?
খেয়ে খেয়ে खा के बोलो तो कैसा। गर्मी गरम है, फू दे के खाओ, फू दे के खाओ, फू दे के खाओ।
সেরা তো তিন মুড়ি উঠিবি তখন ফটো দিতে।
कैसा? अच्छा है। ये सब अच्छा लगता है ना? গুড মর্নিং বন্ধুরা, আজকে 31 ডিসেম্বর 2025-এর লাস্ট দিন। তো এখন যাচ্ছি আমার ননদ শাশুড়ি সবাইকে নিয়ে, শ্রেয়াঙ্কা আমি সব ননদের বাচ্চারা আছে, দক্ষিণেশ্বরে পুজো দিতে, দক্ষিণেশ্বর মন্দির। চলুন ব্লগটা দেখতে থাকবেন, শুরু করছি আজকের দিনটা। और वही कोई समस्या कुछ हो रहा है, प्रॉब्लम? দক্ষিণেশ্বর মন্দির দেখো, দেখো অল্প অল্প একটু দেখা যাচ্ছে, দেখো ওই সেখানে দেখো। জয় মা গঙ্গা। আমার ননদেই প্রথমবার দক্ষিণেশ্বর মায়ের দর্শন করতে যাচ্ছে, কিন্তু আমরা তো প্রথমে মানে ভাবছি যে 31 ডিসেম্বর আছে, অনেকেই মানা করছিল আজকে আসতে, কারণ কি মানে বারণ করছিল। আজকে যেহেতু আজকে 31 ডিসেম্বর, প্রচুর ভিড় থাকবে, দেখি কীরকম কি ভিড় আছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এত সুন্দরভাবে পুজো দিয়েছি এই জীবনে প্রথমবার, মানে লাইনও কম ছিল। 31 ডিসেম্বর যে লাইন কম হবে ভাবতে পারিনি, ভয় লাগছিল। আমার ননদ বলছে যে কি জানি যাব, অনেকটা তো লাইন দিতে হবে, ব্রিজের ওপরে লাইন দিতে হবে, এইসব ব্যাপার। আমরা তো যতবার এসেছি এরকম কাণ্ড হয়েছে, 3-4 ঘন্টা মানে আধ ঘন্টাও লাগেনি আমি দক্ষিণেশ্বরের মন্দিরে মায়ের পুজো দিতে পেরেছি, এত ভালো লাগছে। এখন আমরা খাবো, এই যাচ্ছি এইদিকে কোথাও, এইদিকে অনেকগুলো দোকান আছে, তো দেখি কিছু ভেজ খাবার খাবো। আয়ুষ কি, আয়ুষ ক্যা খাওগে? ছোলে ভাটুরে। এই মুখ থেকে ওইটা খোল। কেমন ভালো? এখন খাচ্ছি কচুরি দক্ষিণেশ্বরের মন্দিরের পাশে। এটার নাম কি? গোপাল, গোপাল বলে রেস্টুরেন্টটা। ভেজ যে আলু আর কচুরি।
সব কিছু কিছু জিনিস নেবে, এখানে এসেছি। সব এখানে জিনিসপত্র কেনা হচ্ছে, এই প্রিয়াঙ্কা নিচ্ছে। হ্যাঁ, এটা 600 টাকা করে বলছো। এগুলো সব 600, এগুলো সব 500। এখানে প্রসাদ নিচ্ছে। চলো চলো। আমরা এখন ভিকারামে নামছি, ভিকারামে খাবো। এখানে তো ভেজ খাবার পাওয়া যায়, এটাই নাম। কি বলছিস? হ্যাঁ, কেমন কেমন হ্যালো? খেতে পারছি না, হয়ে গেছে, পেট টাইট।
দক্ষিণেশ্বরে মায়ের পুজো দেওয়ার পরে আমরা আবার গিয়েছিলাম বেলুড় মঠে। তখন বাজে 12:45, আর বেলুড় মঠের গেট বন্ধ হয়ে গেছে, বললো 3:30 খুলবে। সেই 2.5 ঘন্টা বসে থাকা, যার জন্য চলে এলাম বাড়ি।
আমরা সকলে চলে এসেছি বাড়িতে, একটু রেস্ট করলাম। বাইরে তো আজকে ভেজ খাবার খেয়েছি, আর সকলে মিলে খুব খুব আনন্দ করেছি। দক্ষিণেশ্বর মন্দিরে তো প্রথমেই বলেছিলাম এত মানে ভিড় আজকে ছিল না, এত কম লোক ছিল, মানে কাউন্ট করা যাবে এমনই কম লোক ছিল। খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে, মনটা খুবই প্রসন্ন, শান্তি, মানে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকে 31st last night, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবে, টাটা।